আবারও আগরতলা রেল স্টেশন থেকে আটক বাংলাদেশি দুই তরুণী। বাংলাদেশ থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে আগরতলা আসার পথে বৃহস্পতিবার আগরতলা রেল স্টেশন থেকে দুই তরুণী ধরা পড়ে। তাদের নাম নদিয়া আক্তার মিম এবং রূপালী আক্তার। তাদের বাড়ি দুজনেরই বাংলাদেশে। তাদের কাছ থেকে আইফোন সহ ভারতীয় টাকা উদ্ধার করা হয়। সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে আগরতলা রেল স্টেশনের ওসি তাপস দাস বিস্তারিতভাবে কি জানান তা শুনুন একবার।
আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো আমরা গতকালকে আগরতলা রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে মুম্বাই যাবে, এরকম বলেছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম নদিয়া আক্তার মিম, উনি বরিশাল জেলার অন্তর্গত বাংলাদেশের, এবং আরেকজন হলেন রূপালী আক্তার, উনি মানিকগঞ্জ জেলার অন্তর্গত বাংলাদেশ। আর আমরা ওনাদের কাছ থেকে আইফোন পেয়েছি এবং কিছু broken smart mobile ফোনও পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পেয়েছি। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন BNS act, IPP act এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি এবং এখনও ইন্টারোগেশন চলছে যে তাদের এই আসা যাওয়াতে কে বা কাহারা সহযোগিতা করছে বা করছেন। আমরা অবশ্যই তাদের মানে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।
তারা কোথায় থেকে, মানে কোথায়, কোন দিকে তারা ভারতে উঠেছে?
তারা তো দুইজন দুই জায়গার নাম বলেছে, কিন্তু আমি তদন্তের স্বার্থে এখন এটা আমি বলতে পারছি না আর কি।
কাদের সাহায্যে উঠছে কিছু কি পাওয়া গেছে তদন্তে?
তারা, হ্যাঁ, কিছু কিছু তাদের মোবাইলে আমরা দেখছি এবং তারা বাংলাদেশের যে টাওয়ারটা আছে এরকম দুজনের নাম বলেছে, একজন সেলিম আর একজন সুমন বলে এরকম বলেছে। তো আমরা ইন্ডিয়ার দিকে কে আছে আমরা দেখছি, আমরা অবশ্যই মানে তাদের রেশ ধরে তাদের মানে আইনের আওতায় আনবো।
গত দুদিন আগেও উঠেছে, মানে বেশ কয়েকদিন ধরে, কিছুদিন ধরে আবার নতুন করে বাংলাদেশিদের মানে আনাগোনা শুরু করেছে। যে দিকটাতে উঠছে, সেই দিকটা থেকে কি কোনো ধরনের কথাবার্তা হয়েছে বিএসএফ এর সঙ্গে বা ওইদিকে ওই এলাকার থানার পুলিশের সাথে?
দেখুন, আমরা যে এই অপারেশনগুলো করছি এগুলি জয়েন্টলি হচ্ছে এবং বিএসএফ এর সঙ্গে সহযোগিতা নিয়ে এবং আমাদের যে সিস্টার এজেন্সি এবং তারাও এই বিষয়টি নিয়ে ওয়াকিবহাল এবং তারাও মানে দফায় দফায় মানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্লাস ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গেও কথাবার্তা চলছে এবং বিষয়টা এবং খুব সঙ্গীনভাবে দেখা হচ্ছে এবং আগামীতে আরও কীভাবে টাইট করা যায় এরকম তারাও এই বিষয়টা মানে নজরদারি রাখছে।
Thank you.